আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম মোহাম্মদ নাইম, আপনারা দেখছেন Sprouts B D. তো এই গোলাপের বিভিন্ন কালেকশন আজকে আপনাদের দেখাবো, এই গরমের মধ্যে কী কী গোলাপ আমাদের কাছে আছে। তো চলুন শুরু করা যাক। তো সম্মানিত দর্শক মণ্ডলী, অনেকে এই গরমের মধ্যে গোলাপের কালেকশন নিতে চেয়েছিলেন, কি কি কালেকশন আছে। তো আজকে আপনাদেরকে অনেকগুলো গোলাপের কালেকশন দেখাবো, যে আমাদের কাছে কি কি স্টক আছে, কি কি স্টক নেই। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন অনেক রকম গোলাপের কালেকশন আছে আলহামদুলিল্লাহ, ফুল সহ অনেক রকম গোলাপের কালেকশন আছে আলহামদুলিল্লাহ, ফুল সহ পেয়ে যাবেন। তো একটা একটা করে দেখাবো আপনাদেরকে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে কমলা, আপনার গোলাপ গোলাপি কালারের একটি ফুল গাছ গোলাপের, এটাতে তিনটি ফুল আছে। তবে আরেকটা গাছ আছে যেটা হচ্ছে আপনার কালার চেঞ্জিং। এটা যখন এখন দেখাচ্ছে প্রায় হলুদের মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে হলুদ না, এটার অরিজিনাল কালারটা আপনাকে দেখাবো, যদি সামনে পরে আপনাদেরকে সেই গাছটা দেখাবো। তারপর সাদা আছে, এই দেখেন একবারে সাদা, এটা একটু হলুদ দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে, ঠিক আছে, এগুলো সাদা। ওই যে আপনাকে একটা বলছিলাম যে এটাও কালার চেঞ্জ হয়, কালার চেঞ্জ যখন চেঞ্জ যখন হয় হতে হতে যে এরকম হলুদ হয়ে যায় শেষ পর্যায়ে এসে, ঠিক আছে। তারপর যারা লাল গোলাপ চাচ্ছিলেন, একবারে লাল গোলাপ, এই যে এরকম লাল গোলাপ আছে, এই দেখেন লাল গোলাপ, ঠিক আছে। গাছের সাইজের কথা যদি বলি, এই দেখেন সাইজটা কীরকম হবে। গাছের সাইজটা প্রায় আপনার দশ ইঞ্চি আট ইঞ্চি এরকম সাইজের হবে চারাগুলো। এই চারাগুলোর বয়স প্রায় এক বছরের মতো, ঠিক আছে। এই চারাগুলোর বয়স প্রায় এক বছরের মতো, এক বছরের বেশি হবে। অনেক বড় বড় চারাও আছে। এই দেখেন লাল টকটকে একটা গোলাপ, সুন্দর দেখতে পাচ্ছেন। আপনাকে দেখছে যদি দেখাই, এই দেখেন এরকম লাল টকটকে গোলাপ। তো অনেকগুলো কালেকশন আছে কম বেশি, ঠিক আছে। অনেক ফুল আছে, যেগুলো সব কালার চেঞ্জিং, এগুলো সব হলুদ হয়ে যায়, শেষের দিকে এসে হলুদ হয়ে যায়। আমি গাছটা পাচ্ছি না, যে প্রথম দিকে যে কালারটা হয় ওটা আমি আপনাদেরকে দেখাতে, মানে গাছটা কোনো সামনে পড়তেছে না। এই দেখেন এটা সাদা, ঠিক আছে। এই দেখেন এই একই ভ্যারাইটি এগুলো, এই যে একই ভ্যারাইটি। তো সময় দর্শক মণ্ডলী, এই দেখেন এগুলো লাল, তো বিভিন্ন কালার আছে, যেরকম লাল, গোলাপি, তারপর এরকম সাদা, কমলা, এরকম ভ্যারাইটিসগুলো আছে। এগুলো গরমের গোলাপ, বারো মাসে গোলাপ। আপনার গরমে যে হবে এরকম, শীতে হবে না এরকম না, শীতের সময় আরও ভালো হবে। গরমে যেহেতু এত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, শীতেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে, ঠিক আছে। এই দেখেন এই গাছগুলো আবার ঝোপালো আছে, এই দেখেন। তো এই সবসময় এরকম গাছ থাকে না, এগুলো আবার যারা ব্যবসায়ী থাকে তারা এসে নিয়ে যায়, এই সবসময় এরকম। দেখেন এই দেখেন লাল টকটকে গোলাপ, ঠিক আছে। অনেকে লাল গোলাপ চান, লাল টকটকে।
তা আপনারা যদি নেন, অর্ডার দেন, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, আবার চাইলে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে আপনাদের যেটা বলছিলাম কালার চেঞ্জিং গোলাপ, দেখেন এটা কিন্তু সেম জাত। এইটা আচ্ছা দেখেন, এই দেখেন আরেকটা সুন্দর একটা কালারের গোলাপ, খুব সুন্দর। এই যে এগুলা কিন্তু একই গাছের, ঠিক আছে, একই গাছের বিভিন্ন কালার হয়। এই দেখেন, এই যে এটা, এটা দেখেন, এই দুইটা ফুল যদি একসাথে বলেন তাহলে দেখবেন দুইটা কিন্তু প্রায় বিভিন্ন ভিন্ন রকম দেখাচ্ছে, কিন্তু এটা একই গাছের ফুল। এই দেখেন একই গাছের ফুল, দেখছেন? মানে এটা আপনার ফুলের কালার চেঞ্জ হয়ে যায়, যেটা বলছিলাম আমি আপনাদের আগেই, যেগুলো ফুলের কালারগুলো চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। এই দেখেন, তো এই ফুলগুলো দেখতে কিন্তু সামনে থেকে আরও সুন্দর লাগে, আরও আকর্ষণীয় লাগে। সামনে দর্শক মণ্ডলী, এই দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একই জাতের, এই সেম গাছ, এক গাছেরই এরকম এরকম ফুল হয়। গোলাপি যারা দেখতে চাচ্ছেন, যে গোলাপি, পিঙ্ক, গোলাপি কালারের গোলাপ, এই দেখেন, এই কত সুন্দর একটি গোলাপ। সমাজ দর্শক মণ্ডলী, তো আপনাদেরকে অনেকগুলো গাছই দেখালাম, আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। তো যদি গাছগুলো নিতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্স আছে, এই যে একটা সাদা দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে একটু হালকা হলুদ ভাব, ক্রিম ক্রিম কালার, ঘি কালার। তো সমাজ দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছই দেখালাম, আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে অনেক ধরনের আমরা গাছের বিভিন্ন ফল গাছ, ফুল গাছের ভিডিও দিয়ে থাকি, তো সেগুলো আপনারা দেখবেন, দাম সহ বলে দিই। তো এই গাছগুলো নিতে চাইলে আপনারা নিতে পারেন। রঙ্গন আছে একটা রঙ্গন, তারপর মুসুন্ডা আছে, এই দেখেন মুসুন্ডা, সাদা মুসুন্ডা, জবা আছে, ঠিক আছে, বিভিন্ন কালারের আছে, আলমন্ডা আছে, হলুদ আলমন্ডা, কামিনী আছে, বেলি আছে, মানে সুগন্ধিযুক্ত ফুল, জুঁই আছে, ঠিক আছে। ফল গাছের ভিতরে আম আছে, মালটা আছে, বারো মাসি কমলা আছে, রঙ্গন আছে, বারো মাসি ফুল, খুব সুন্দর। অনেক গাছই আছে আমাদের কাছে, আপনারা চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদের নাম্বার দিয়ে দেবো, নাম্বারে ফোন দিতে পারেন। আমাদের ফেসবুক পেজে অনেক গাছের পোস্ট দিয়ে দিই আমরা, ঠিক আছে। আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, অথবা চাইলে আপনারা এই সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। যদি বেশি গাছ নেওয়া লাগে তাহলে সুন্দরবন কুরিয়ারে নিতে হবে। তো সমাজ দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুত হাজির হব। আসসালামু আলাইকুম।